তো নমস্কার সবাইকে, ভিডিওটা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে খড়গপুর থেকে, ঠিক আছে। এগুলো সব টোটাল কুড়ি পিস মাল এসছে, এগুলো কুড়ি পিস পুরো খড়গপুর থেকে এসছে, রোল্যান্ড জানি না কোথাকার, ঠিক আছে। আগেও এসেছিলো আমার কাছে, করিয়ে নিয়ে গেছে বারো ইঞ্চিগুলো। তো রিসেন্ট আরও কুড়ি পিসগুলো সব ফুল, পর্দা কয়েল ফুল হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলো কাজ চলবে। এগুলো খড়গপুর থেকে এসছে, খড়গপুর কুড়ি পিস এসছে টোটাল কুড়ি পিস। এগুলো বাঁকুড়া থেকে এসছে, দেখিয়ে দিই আপনাকে। এগুলো এটা এসছে প্রপার বাঁকুড়া থেকে, ঠিক আছে। হান্ড্রেড ওয়াট এসছে চারটা আর একশো কুড়ি এসছে চারটা। এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট সরে গেছে, এটার এই একটার ম্যাগনেট সরেছে, বাকিগুলো সব ঠিক ছিল। এটা ম্যাগনেটটা একদম যেমন ছিল ওরকম ওকে করে দিয়ে সারানো হবে। বাইরে বাকি মাল আছে, বাকি বাইরের মালগুলো দেখানো হবে। তো দেখতেই পেলেন বাইরের মালগুলো সব। তো এগুলো সব পুরো টোটালটা খড়গপুর থেকে এসছে, কুড়ি পিস মাল এগুলো। তো এটা ফুল হবে, রিকন একদম ফুল হবে এগুলো সব। তো আপনাদেরকে বলেই দিই, যদি আমাদের কাছে কাজ করাতে ইচ্ছুক জগৎ মাতা ইলেকট্রনিক ঝাড়গ্রাম, তো কাজের প্রচুর চাপ আছে, আরও নতুন মাল আসছে, আরও নতুন হ্যান্ডমেড দু হাজার ওয়াট সামথিং বানানো হতে পারে। প্লাস আপনার আরও অনেক কাজের চাপ আছে, তাই ভিডিও করতে পারছি না। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তো আমি আমার ফেস দেখাই না, কারণ ফেস দেখাবো ওয়ান কে টু কে হোক দিয়ে ফেস দেখাবো। আপনি দেখেছেন হয়তো আমাকে, দেখবেন শর্টসে ছাড়া আছে, মাঝে মধ্যে ছেড়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে অসংখ্য। চ্যানেলটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো চলুন টাটা, বেশি লং করছি না ভিডিওটা, ভিডিওটা দেখানোর মতো অত কিছু নেই, কাজ আছে, কাজগুলো করি।